নমস্কার। যাদের মীন রাশি তাদের বর্তমান সময় অর্থাৎ 2025-এর শেষ অংশ এবং এটি 2026 পুরো, 27 পুরো এবং 28 সালেও পুরো, 29 সালেও পুরো, 30 সাল পর্যন্ত রাশিফল, যেখানে আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন। হ্যাঁ, বিশেষভাবে সতর্ক থাকবেন রক্ত পিপাসু কুচক্রী ব্যক্তির হাত থেকে। রক্ত পিপাসু কুচক্রী ব্যক্তির কুচক্রীর হাত থেকে নিজেকে রক্ষা করবেন। এই বিষয়ে কি বলতে চাইছি, এই বিষয়ে কি বলতে, কি বার্তা দিতে চাইছি অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকবো। জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, খুব গুরুত্বপূর্ণ এবং খুব ভাইটাল একটি প্রোগ্রাম, কারণ বর্তমান সময় আপনাদের শনি সাড়ে চলছে, কিন্তু প্রকৃত অর্থে কি শনি সাড়ে আপনি তার আন্ডারে পড়ছেন? একদমই নয়। তাহলে কারা পড়ছে? প্রকৃত অর্থে সাড়ে কাদের জীবনে বর্তমানে চলছে? যাদের জন্মকুণ্ডলিতে শনি অত্যন্ত খারাপ পজিশন রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অত্যন্ত খারাপ পজিশন রয়েছে, রবি খারাপ পজিশন রয়েছে, তারা কিন্তু এর আন্ডারে পড়তে পারেন, সাড়ে আন্ডারে পড়ে যেতে পারেন। হাতে যদি এই গ্রহগুলোর স্থান ভালো না থাকে তারা কিন্তু শনি সাড়ে দ্বিতীয় পর্যায়ে চলবে এবং যে 30 সাল পর্যন্ত বলেছি, 30 সাল পর্যন্ত আপনাদের এই প্রভাবিত জীবন থাকবে এইরকম। তাহলে আলোচ্য বিষয়টা হচ্ছে রক্ত পিপাসু। দেখুন, এটা কলিযুগ। প্রথম আমাদের শাস্ত্রে বলা আছে স্থানকাল পাত্র তিনটাকে বিচার করতে হয়। স্থান, স্থান আপনি কোথায় বসবাস করছেন, কোন পরিবেশে, কোন জায়গায়, কোন দেশে, কোন রাজ্যে, কোন অঞ্চলে, কোন পাড়ায়, কোন মহল্লায়।
স্থান কাল, কাল মানে সময়, এটা কোন যুগ? কলিযুগ। স্থান কাল পাত্র মানে আপনার জীবন, ব্যক্তিটা কেমন, তাহলে সেই রকম অনুযায়ী বর্তমানে এটা কি যুগ? কলিযুগ। এই যুগে মায়া, মমতা, স্নেহ পরায়ণ অনেকটা কিন্তু হ্রাস করেছে। হ্যাঁ, দেখুন না আপনারা, কটা লোকের মধ্যে আছে উদারতা, কটা লোকের মধ্যে আছে মহত্ব, কটা লোকের মধ্যে আছে ভালোবাসা, কটা লোকের মধ্যে আছে স্নেহ পরায়ণ। তাহলে বেশি কাদের মধ্যে আছে? ওই কুচক্রী, এরা বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে যাচ্ছে এই যুগে। কারণ এটা হচ্ছে রাহুর যুগ, এটা হচ্ছে মঙ্গলের যুগ, এটা হচ্ছে শুক্রের যুগ, এটা হচ্ছে কেতু, রাহু কেতুর ও যুগ। তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহগুলো খারাপ থাকে, মানে গ্রহগুলো অত্যন্ত খারাপ থাকে, তাহলে আপনাকে বেশি প্রভাবিত করবে, ক্ষতিগ্রস্ত বারবার করে দেবে। কারণ এরা কিন্তু আপনাকে নেগেটিভ ফলই বারবার প্রদান করবে। রক্ত পিপাসু আপনাকে করবে তা কিন্তু নয়, আমি এটি ইন জেনারেল আলোকপাত করছি, সার্বিক। হ্যাঁ, রক্ত পিপাসু ব্যক্তি ইন্ডিকেট করতে হলে আপনাকে বুঝতে হবে সব ব্যক্তি কি রক্ত পিপাসু কুচক্রী হবে? নিশ্চয়ই না। তাহলে কারা হবে, কারা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে দেখে নিতে হবে, দেখতে হবে লোকটির যে ক্ষতিগ্রস্ত করবে, যে আপনাকে শেষ করে দিতে চাইবে, যে আপনাকে মৃত্যু শয্যায় শয্যায়িত করতে চলেছে, করবে প্রতি মুহূর্তে বিভিন্ন রকম ভাবে, তাদের জন্মকুণ্ডলিতে নিশ্চয়ই মঙ্গল রাহুর অবস্থান নেগেটিভ ভাব, বুধ রাহু নেগেটিভ ভাবে, চন্দ্র কেতু মঙ্গল নেগেটিভ ভাবে, শনি চন্দ্র কেতু নেগেটিভ ভাবে, শনি কেতু নেগেটিভ ভাবে, মঙ্গল শনি নেগেটিভ ভাবে অবস্থান করছে। সে সমস্ত ব্যক্তিরা এবং তাদের কিন্তু শুক্র অত্যন্ত পাওয়ারফুল থাকবে, রাহু পাওয়ারফুল থাকবে, এই কারণে তার ছলে বলে কৌশলে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তার জন্য পাওয়ারফুল কোন দিকটা? নেগেটিভ দিক থেকে পাওয়ারফুল, মানে কুচক্রী পরায়ণতার নেগেটিভ দিক থেকে পাওয়ারফুল। সেই সমস্ত ব্যক্তিরা যদি আপনার জীবনে আসে তাহলে আপনাকে আলটিমেটলি ক্ষতি করেই বেরিয়ে যাবে। কিরকম ভাবে বিস্তারিত ব্যাখ্যা আসছি। দেখুন, রক্তপিপাসু ব্যক্তিরা এরা সর্বদাই মানুষের অনিষ্টকারী হয়। প্রথমত আপনার মন মানসিকতায় মারাত্মক এফেক্ট ফেলবে, প্রভাবিত করবে। কিরকম? প্রথমে আপনার জীবনে সেই আইতে সাল যাইতে সাল যার নাম বরিশাল, নিশ্চয় শুনেছেন কথাটি, মানে সূচ হয়ে ঢুকবে, খাল হয়ে বেরোবে। কি হতে পারে? তারা আপনার জীবনে বন্ধুপন্ন তারা আপনার জীবনে ভালো মানসিকতাপন্ন, উদারতা, স্নেহ, মায়া পরায়ণ এই ধরনের একটা অভিনয়পূর্ণ বাহ্যিক আবরণ নিয়ে আপনার জীবনে প্রবেশ করার চেষ্টা করবেন। আপনি কি করলেন, সে ব্যক্তিটিকে, যেহেতু আপনার বর্তমানে শরীর সাড়ে সাতি চলছে, আপনার জন্মকুণ্ডলিতে তাহলে উল্টো দিকে শরীর দৃষ্টি আছে, কিন্তু উল্টো দিকে ঘরটা আপনার হয়তো আপনার জন্মকুণ্ডলিতে ভালো পজিশন নেই, মানে উল্টো দিকে ঘরটায় হয়তো আপনার কেতু অবস্থান রয়েছে, ব্যক্তিগত হরস্কোপে হয় রাহুর অবস্থান রয়েছে, হয় শনির অবস্থান রয়েছে, হয় মঙ্গলের অবস্থান রয়েছে ব্যক্তিগত হরস্কোপে, মানে উল্টো দিকে মানে সপ্তম ভাবটিতে। কারণ যে ব্যক্তিগুলো ক্ষতি করবে তারা সপ্তম ভাবে হবে। সপ্তম মানে স্ত্রী, সপ্তম মানে স্বামী, সপ্তম মানে কিন্তু নয়, সপ্তম মানে আপনার উল্টো দিকে সমস্ত ব্যক্তিরাই সপ্তম ভাব হয়, তাই তো? আপনি ব্যতীত সমস্ত কিছুই উল্টো দিকে সপ্তম। ইভেন এই মোবাইলটা পর্যন্ত সপ্তম আপনার, ইভেন এই জলের বোতলটা পর্যন্ত আপনার সপ্তম ভাব, ইভেন এই এসির রিমোটটা পর্যন্ত সপ্তম ভাব। তার মানে কি সমস্ত কিছু আপনার সপ্তম। হ্যাঁ, সপ্তম মানে ভেবে নিলেন যে আপনার স্বামী স্ত্রী, তা কিন্তু নয়। আপনার স্বামী স্ত্রী তো আছেই, তাছাড়াও সন্তান সন্ততি, আপনার মাতা পিতা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, বন্ধু মহল, সব অফিস কলিগ সব। কিন্তু আমি তো চাই না কখনো যারা পিতা মাতা আপনার ক্ষতি করুক বা সন্তান ক্ষতি করুক, কখনো চাইবো না। কিন্তু যদি আপনার হরস্কোপে সপ্তম ভাবে খারাপ থাকে, তাহলে যে কোনো জায়গা যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনি ক্ষতিগ্রস্ত হতে চলেছে। যে অলরেডি কিন্তু আমি বহুবার বলেছি আমি যে মিনের কিন্তু মাইন্ড ডিস্টার্ব ফিল হওয়ার জন্য সঠিক পাত্র পাত্রী চুজ করা না করার জন্য, মানুষকে না চেনার জন্য, হটকারিতা, ইমোশনাল আবেগটা বেশি হওয়ার কারণের জন্য এরা অনেক সময় প্রতারিত হচ্ছেও বর্তমানে বিভিন্ন দিক থেকে হতে পারে। তাহলে রক্তপিপাসু ব্যক্তিরা ছলে বলে কৌশল আপনাদের প্রবেশ করবে, করে প্রথমে আপনার মাইন্ডটাকে শেষ করবে। কিরকম? অনেক রকম ভাবে হতে পারে। যদি আপনি একজন ইয়ং জেনারেশন হন, তাহলে প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় আপনাকে প্রতারিত করবেই করবে, আজ না হোক কাল। যদি আপনি কোনো পার্টনারশিপ বিজনেস করেন, অংশীদার যৌথ স্বরূপ, সেখানে আপনাকে ক্ষতিগ্রস্ত বারবার করবে। যে কোনো ভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য উঠে পড়ে লাগবে। প্রথমে দেখা গেল, দেখুন ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি।
আপনি লটারি কাটলেন, হয়তো একদিন আপনি লটারিতে ভাগ্যচক্রে 45,000 টাকা পেলেন, পেলেন তো, তাহলে কি হলো? আপনাকে দিল, কিন্তু দেওয়ার পরে কিভাবে আপনার কাছ থেকে ওর 3 গুণ, 45-এর 3 গুণ আপনার কাছে কেড়ে নেবে বুঝতে পারবেন না। তাহলে 45টা হচ্ছে রাহু বা কেতু বা বুধ রাহুর কম্বিনেশন আপনার জীবন প্রবেশ করলো। এইবার যখন নেওয়া শুরু করবে তার 3 গুণ আপনার কাছে কেড়ে নিয়ে নেবে, নিঃস্ব হয়ে যাবেন, ভিখারি হয়ে যাবেন, পথের ধুলোয় আপনাকে শেষ করে দেবে। তাহলে এইরকম ভাবে কি হবে, রক্ত পিপাসু ব্যক্তিবর্গ বারবার আপনাকে বিভিন্ন রকম ভাবে ক্ষতিগ্রস্ত করবে। কেউ যাবেন না, অনেক আছে বলবো, একটু ধৈর্য ধরে শুনুন। তাহলে আপনি কি হলেন, আলটিমেটলি মন মানসিকতা নষ্ট হলো আপনার, ডিপ্রেশন চলে গেলেন। তাহলে এই ডিপ্রেশন, অ্যাংজাইটিস, মানসিক যন্ত্রণা, এটা আপনাকে 30 সাল পর্যন্ত বেশি পরিমাণে ভোগান্তি পেতে হবে। কিন্তু তার মধ্যেও সবাই যে পাবে তা কিন্তু নয়। হ্যাঁ, এর মধ্যেও যারা আধ্যাত্মিকতা ব্যক্তিবর্গ, যাদের জন্মকুণ্ডলিতে শনি বৃহস্পতি, অবশ্যই রবিটা অত্যন্ত পাওয়ারফুল আছে, যারা সৎকর্ম করেছেন বিগত দিনে, যারা মানুষ সেবা করেছে, প্রকৃত নিঃস্বার্থ সেবা করেছেন, যারা পিতামাতাকে সেবা করেছেন, ভালোবেসেছেন, পরিবারের দায়িত্ব কর্তব্য থেকে এক পাও আপনি নড়েননি, কোনোদিন কারোর সাথে জানে অজান্তে কোনো পাপকর্ম করেনি, তবে পাপকর্ম করতেই করে, কিন্তু জানে জ্ঞাত স্বরূপ কোনো পাপকর্ম করেননি বা কারোর সাথে চিটিংবাজি, বিশেষ ঘাতকতা করেননি, সদাই সেবা পরায়ণতার মধ্য দিয়ে মহৎ কাজের সঙ্গে যুক্ত ছিলেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু এই কঠিনতম পরিস্থিতির মধ্য থেকেও তারা কিন্তু রক্ষা পেয়ে যাবে। মানে তাদের জীবনে এমন কোনো ব্যক্তিকে প্রবেশ করিয়ে দেবে যে রক্ত পিপাসু ব্যক্তির হাত থেকে তারা রক্ষা পাবেন। আর কি কি দিকে আপনাকে প্রভাবিত করতে পারে, রক্ত পিপাসু আপনাকে শেষ করতে পারে, সেই দিকগুলোকে সচেতন থেকে আপনাকে এগোতে হবে আগামী 30 সাল পর্যন্ত। একটু ধৈর্য সহকারে, হয়তো প্রোগ্রামটি একটু বড় হবে, কিন্তু বিশ্বাস করুন আপনার এই বিষয়গুলো সচেতন সাবধান হয়ে চলতে পারলে আপনি অনেকটাই কিন্তু রক্ষা পাবেন, নিজেকে সুরক্ষিত রক্ষা কবচটি অবশ্যই আপনি পাবেন। এরপরে আপনাদের সংসার জীবনে, সাংসারিক জীবনে যেহেতু আমি বলেছি বা বাবার করে বললাম যে উল্টো দিকে যদি খারাপ পজিশন থাকে, যদি চতুর্থ ভাবটা খারাপ থাকে, যদি মঙ্গল শনি খারাপ থাকে, তাহলে আগামী 30 সাল পর্যন্ত জায়গা জমি সংক্রান্ত রিলেটেড একটু সতর্কতার সহিত আপনার কাজ করবেন। মানে আপনি যদি কোথাও জায়গা কিনতে যান, প্রপার্টি কিনতে যান, বা আপনি কোনো বাড়ি করবেন, গৃহ নির্মাণ করবেন, তাহলে একটু বুঝে শুনে হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে আপনার ভেবেচিন্তে কাজ করতে হবে, বা যে কোনো একজন এক্সপার্টের কাছ থেকে আপনাকে পরামর্শ নিতে হবে যে আপনি এই সময়ের মধ্যে গৃহ, বাড়ি, জমি, ফ্ল্যাট কিনবেন বা চুক্তি করবেন বা স্বাক্ষর করবেন বা কোনো প্রকার আপনি ইনভেস্ট করতে চাইছেন, ডিসিশন নিয়ে তবেই কিন্তু এগোবেন। এখানে আপনার অষ্টম ভাব যদি খুব খারাপ থাকে, মানে তুলা, যদি কেতু অবস্থান থাকে ব্যক্তিগত হরস্কোপে, এবং D1 নয় D4 দেখতে হবে, ভাবটি দেখতে হবে, ড্রেকান দেখতে হবে, D4 দেখতে হবে। ওনার ফলভাগে যদি অষ্টম ভাব ভাবপতি অত্যন্ত খারাপ থাকে, ফোর্থ ভাব ভাবপতি অত্যন্ত খারাপ থাকে, তৃতীয় ভাব ভাবপতি অত্যন্ত খারাপ থাকে, সপ্তম ভাব ভাবপতি অত্যন্ত খারাপ থাকে, তাহলে কুচক্রী ব্যক্তিরা তন্ত্রক্রিয়ার মাধ্যম দিয়ে, কি বললাম, তন্ত্রক্রিয়া, খারাপ তন্ত্রক্রিয়া মাধ্যম দিয়ে আপনার পরিবারে ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে, আপনার পরিবারে বিনষ্টকারী হবে, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দেবে, তৃতীয় ব্যক্তি হয়ে প্রবেশ করবে, সন্তান সন্ততির মধ্যে গন্ডগোল বাঁধাবে, বাড়িতে ঢুকলে একটা জ্বালাপোড়া হবে শরীরের মধ্যে, কোনো কারণ নেই মাথা গরম হয়ে যাচ্ছে, কোনো কারণে খিটখিট স্বভাব হয়ে যাচ্ছে, স্পষ্টবাদী হয়ে যাচ্ছে, কোনো কারণে পিতামাতার মধ্যে গন্ডগোল বেঁধে যাচ্ছে, কোনো কারণ নেই সন্তানদের সাথে আর্গুমেন্টাল টাইপের চলে আসছে, কোনো না কোনো বিষয় নিয়ে একটা নেগেটিভ, বা রাতের দিকে হয়তো গা ঝিমঝিম করা, মনে হয় কেউ পিছন থেকে ধাক্কা মারছে, মনে হয় কেউ একটা কোনো ছায়া সরে যাচ্ছে, এরকম অনেক রকম রিয়া ঘটনা, বা বাড়িতে আষ্টে গন্ধ, একটা মাছের আষ্টে গন্ধ পাচ্ছেন, খেতে গিয়ে আষ্টে গন্ধ পাচ্ছেন, খাচ্ছেন নিরামিষ তাও মনে হচ্ছে আষ্টে গন্ধ, খেতে ভালো না লাগা, ঘুম দেরি করে আসা, ঘুম সহজে আসে না, ঘুমালেও অযথা মানে খারাপ খারাপ স্বপ্ন বা মৃত্যুজনিত মৃত্যুদায়ক কোন স্বপ্ন দেখছেন বারবার করে, তার মানে জানবেন যে কেউ না কেউ অদৃশ্যের আড়ালে সে কুচক্রী ব্যক্তি, রক্ত পিপাসু আপনাকে শোষণ করছে, মানে তন্ত্রকের মাধ্যম দিয়ে আপনাকে বারবার ক্ষতি করার চেষ্টা করছে। তাহলে আপনাকে অবশ্যই কিন্তু এই জায়গাটির জন্য আপনাকে সুরক্ষা রক্ষা কবচটি নিতেই হবে কারো না কারো কাছ থেকে।
আমি কিন্তু সব মিনের বলছি, কিন্তু আমি নির্দিষ্ট কোনো আপনাকে উদ্দেশ্য বলছি না, বা একটা ব্যক্তিগত আলোচনা নয়, ব্যক্তিগত আলোচনা নয়, এটা সার্বিক। তাহলে এখানে ছোট্ট একটা বিজ্ঞপ্তি প্রকাশ করতে চাইছি। দেখুন, আমার কাছে আসতে হবে এমন কোনো আমি বলছি না, আপনার মনোপল যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনি কনসালটেশন নিতেই পারেন, কিন্তু তবুও আমার কর্তব্য দায়িত্ব আপনাকে জানিয়ে দেওয়া। সেটা হচ্ছে, এবার থেকে প্রতি বুধবার আমাকে গিরিশ পার্ক চেম্বারে পাবেন, প্রতি বুধবার গিরিশ পার্ক চেম্বারে পাবেন, প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বারে পাবেন, প্রতি রবিবার বালি চেম্বারে পাবেন, হাওড়া জেলার বালি চেম্বারে পাবেন, প্রতি মঙ্গলবার শনিবার নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে পাবেন, পুজোর পর ওল্ড ব্যারাকপুর চেম্বারে পেয়ে যাবেন, কৃষ্ণনগর চেম্বারে পাবেন। তাহলে আপনাদের জন্য আমি সর্বদাই বিভিন্ন জায়গায় ছুটবো আপনাদেরকে সুস্থ করার জন্য, ভালো রাখার জন্য, আপনাদেরকে সেবা করার জন্য, সঠিক পথটি দেখানোর জন্য। হ্যাঁ, এটা ঠিক যে এটা যেহেতু আমার পেশা, তো ন্যূনতম যেটুকুনি প্রয়োজন সেইটুকু আমি ভিজিট রাখি মানুষের জন্য। কিন্তু বিশ্বাস করুন, আপনাকে কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনাকে আমি সঠিক পথটাই দেখাবো, ভালো রাখার চেষ্টা করব, সঠিক দিশা দেখাবো। হয়তো ভাগ্য পরিবর্তন করতে পারবো না, কিন্তু ভাগ্যের রাস্তাটা আপনাকে দেখিয়ে দেবো যে আপনি এইভাবে চলবেন, এভাবে চলবেন না, এই পথে যাবেন, এই পথে যাবেন না, সে দিশা আপনাকে দেখাবো। আপনার সামর্থ্য অনুযায়ী প্রতিকার প্রতিবিধানের মাধ্যম দিয়ে আপনাকে সুস্থ করব, দৈহিক রক্ষা কবচটি আপনাকে প্রদান করবো। হ্যাঁ, আমি যেহেতু আচার্য ব্রাহ্মণ, রক্ষা কবচ আপনাকে অবশ্যই আমি প্রোভাইড করতে পারবো, যাতে কোন রকম ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া যাতে আপনার ক্ষতিগ্রস্ত না করতে পারে, তার জন্য অবশ্যই আপনার সঠিক পথটি আমি দেখাবো, বা সেরকম প্রতিকার প্রতিবিধান আপনার সামর্থ্য অনুযায়ী আমি অবশ্যই দেব। রুদ্রাক্ষের উপরে আমি বিশেষ কাজ করছি, রুদ্রাক্ষের প্রতিকার করতে পারেন, সেটাও আপনার প্রোভাইড করব। আপনার জন্মকুণ্ডলী, আপনার পাম অনুযায়ী আপনাকে সঠিক দিশা আমি দেখাতে বাধ্য, মানে এটাই আমার একমাত্র পেশা। তাই প্রতি বুধবার আমাকে গিরিশ পার্ক চেম্বারে, গিরিশ পার্ক, প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বার, মানে উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা দুই জায়গায় আমাকে পেয়ে যাবেন। হাওড়া জেলায় পাবেন, নর্থ 24 পরগনা জেলায় পাবেন, পাবেন, আপনাদের কাছাকাছি এলাকায় আমাকে পেয়ে যাবেন। কিন্তু সমস্যা কার নেই বলুন তো? কিন্তু অনেকে সমস্যা থেকে মুক্ত হতে পারেন, কেউ পারেন না। সঠিক দিশা না পাওয়ার জন্য, সঠিক পথ না পাওয়ার জন্য। গেল, অবশ্যই অনুগ্রহপূর্বক স্ক্রিনে ফোন নাম্বার নেওয়া যোগাযোগ করবেন, আপনার সঠিক কোন চেম্বার আসলে আপনার সুবিধা হবে সেটা আমি প্রোভাইড করে থাকবো। এরপর আসি সংসার জীবনের পরে কর্মজীবন। এখানে আপনি পার্টনারশিপ বিজনেস করছেন, যৌথ ব্যবসা করছেন, তাহলে আপনি কারোর সাথে যৌথ পার্টনারশিপ বিজনেস করছেন, আর সপ্তম ভাবটা অত্যন্ত খারাপ রয়েছে। তাহলে যার সাথে করছেন সে আজ না হোক কাল আপনাকে পিঠে ছোড়া মারতে পারে। গেল, কর্মস্থলে আপনি নিখুঁতভাবে, পরিশ্রমভাবে, সততাভাবে আপনি কর্ম করে যাচ্ছেন, কিন্তু তথাপি তা সত্ত্বেও আপনার কোনো কারণ নেই, বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, বারবার ঝামেলা ঝঞ্ঝাট বাজছে, বেঁধে যাচ্ছে, আপনাকে বারবার ডিমোশন করার চেষ্টা করছে, আপনাকে বাধ্য করছে চাকরি ছেড়ে দিতে, বাধ্য করছে রিজাইন দিতে, বাধ্য করছে ট্রান্সফার করে দিতে। প্রবলেম। তাহলে আপনাকে সেই জায়গাটা ঠিক করতে হবে। অর্থনৈতিক আপনি অনেক প্রচুর পরিশ্রম করছেন, 100% পরিশ্রম করছেন, তার বিনিময়ে যে অর্থ বা রোজগার সেটা হচ্ছে মাত্র 20 থেকে 30%। তা সেটা দিয়ে কি সংসার চলে? চলে না, জীবনযাপন চলে না, তাই না? তাহলে অর্থনৈতিক জায়গাটাও নষ্ট হচ্ছে, কর্মস্থল নষ্ট হচ্ছে, আর রক্ত পিপাসু ব্যক্তিবর্গ বারবার আপনাকে পিছন থেকে কখন যে কিভাবে ছোড়া মারছে নিজেও বুঝতে পারছেন না, ক্ষতিগ্রস্ত হচ্ছেন বারবার। তাই এই ধরনের ব্যক্তিবর্গ কাছ থেকে বাঁচার জন্য কারা ক্ষতি করতে পারে, কখন ক্ষতি করতে পারে, কিরকম ক্ষতি করতে পারে, সেটা কিন্তু আপনার হরস্কোপ ও হাতে কিন্তু থাকবে সুপ্ত অবস্থায়, সেটাকে বের করে আপনাকে সচেতন সতর্ক হয়ে চলতে হবে। শেষে একটা কথা বলবো, এটা কলিযুগ, তাই বিশ্বাস করুন ফেকধারীকে নয়, বিশ্বাস করুন নিজের অন্তরাত্মাকে বিশ্বাস করুন, ঈশ্বরকে বিশ্বাস করুন। আর রক্তপিপাসু ব্যক্তিবর্গ এরা যতই আপনার ক্ষতি করার চেষ্টা করুক না কেন, যদি সঠিক কোনো ব্যক্তি আপনার জীবন থাকে বা সঠিক গাইডেন্স থাকে, তাহলে কিচ্ছু করতে পারবে না। কারণ সুরক্ষা রক্ষা কবচটি আপনি সাবধানতার মধ্য দিয়ে যেমন পাবেন, তেমন কোনো ব্যক্তি আপনাকে সেই সুরক্ষা রক্ষা কবচটি প্রদান করবে, যাতে আপনি সুস্থ থাকতে পারেন। শেষে আবারও বলবো যে এটি ইন জেনারেল সকলের জন্য আলোকপাত করলাম, আপনার উদ্দেশ্যে আলোকপাত করা হয়নি। সুতরাং আপনার আগামী দিনে 30 সাল পর্যন্ত খুব সতর্ক হয়ে থাকবেন এই সমস্ত ব্যক্তিবর্গের কাছ থেকে এগিয়ে চলবেন সুস্থ, স্বাভাবিক ও মানসিকতাকে সুন্দর রেখে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।